আমরা সবসময় বলি যে আমরা এত দোয়া করি, রব্বুল আলামিনের কাছে এত চাই, এত দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না কেন? দোয়া কবুল না হওয়ার কারণ হচ্ছে সাতটা। এই সাতটা কারণ যদি আপনার মধ্যে থাকে, আর যদি আপনি সারাদিন যদি দোয়া করতে থাকেন, সারা বছর দোয়া করতে থাকেন, কাবা ঘরের গেলাফ ধরেও যদি দোয়া করতে থাকেন, আপনার দোয়া কখনোই কবুল হবে না। কারণ এই সাতটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কিয়ামত পর্যন্ত কবুল করবে না। এই সাতটা কারণ আপনার মধ্যে আছে কিনা দেখেন। বিশ্বনবী বললেন, এক নম্বর আপনার দোয়া কবুল না হওয়ার কারণ, বিশ্বনবী বললেন আপনি যদি হালাল রিজিক না খেয়ে হারাম রিজিকের মধ্যে থাকেন, সারা বছর যদি দোয়া করেন, আপনার দোয়া কখনোই কবুল হবে। আপনি হারামের মধ্যে আছেন, আপনার রিজিকটাকে হালাল করতে হবে। আপনি যদি দোয়া কবুল করতে চান, আপনার দোয়া যদি রব্বুল আলামিনের আরশে যদি পৌঁছাতে চান, হারামকে বর্জন করতে হবে, হালাল উপার্জন করতে হবে। কিন্তু আমাদের সমাজে ঘুষ আছে না নাই? আমাদের সমাজে সুদ আছে। আমাদের সমাজে সুদ এবং ঘুষ এত পরিমাণ বেশি হয়ে গিয়েছে। সুদের টাকা নিয়ে বাসায় চলে আসি, ঘুষের টাকা নিয়ে বাসায় চলে আসি। কিন্তু রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা যদি মুমিন হতে চাও, সুদের বকেয়া ছেড়ে দাও। সুদের বকেয়া যতক্ষণ না পর্যন্ত ছাড়তে পারবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে। এজন্য মুমিন হতে হলে সুদের খাতা থেকে তোমার নাম কেটে দিতে হবে। এজন্য সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে, ঘুষের সাথে আমাদের সম্পর্ক থাকবে নাকি? সুদ ঘুষের সাথে যারা এই সম্পর্ক করবে, তারা কখনো মুমিন হতে পারে? এজন্য করে তুমি যদি মুমিন হতে চাও, তোমার দোয়াটা যদি কবুল করতে চাও, তাহলে তোমার এক নম্বর শর্ত হলো হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে, হারামের কাছাকাছি যাওয়া যাবে না। এজন্য বিশ্বনবী বললেন, যারা হারাম খায়, হারাম উপার্জন করে, যদি কিয়ামত পর্যন্ত যদি দোয়া করে, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও রব্বুল আলামিন আপনার দোয়া কখনোই কবুল করবে। দ্বিতীয় নাম্বার বিশ্বনবী বললেন, অন্যায় কাজের সাথে সম্পর্ক রাখা। অন্যায় কাজের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? পৃথিবীতে অনেক অন্যায় কাজ আছে, যেই কাজের সাথে আমরা সম্পৃক্ত আছি, হত্যার সাথে জড়িত আছি, সুদ ঘুষের সাথে জড়িত আছি, এই সমাজের মধ্যে নাফরমানির সাথে জড়িত আছি। যারা এই অন্যায়ের কাজে লিপ্ত থাকবে, এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা অন্যায় কাজ করে, অন্যায়ভাবে অপরকে ধোকা দেয়, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়। যারা এই কাজগুলো করে বেড়ায়, কিয়ামত পর্যন্ত রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, রাব্বুল আলামিন কখনোই তারা দোয়া কবুল করবে না। তৃতীয় নাম্বার বিশ্বনবী বললেন, যারা অপরের হককে নষ্ট করে, গরিবের হককে মেরে দেয়, অপরের হক যারাই নষ্ট করবে তাদের দোয়া কখনো কবুল করা হবে? কারণ এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা মানুষের হক মেরে দেয়, আপনার ভাই ভাইয়ের হক মেরে দেয়, বোনের হক মেরে দেয়। যারা এই হকগুলো মেরে দেবে আর কিয়ামত পর্যন্ত যদি দোয়া করতে থাকে, রব্বুল আলামিন তার দোয়া কখনো কবুল করবে না। চতুর্থ নাম্বার হলো যারা নামাজকে ছেড়ে দেয়, যারা পরপর বারবার নামাজকে ছাড়তে থাকে, সমান নামাজকে ছেড়ে দেয়, ফজরের সময় তার ঘুম থেকে ভাঙে না, জোহরের সময় তার হেলায় খেলায় কেটে যায়, আসরের সময় চলে যায়, মাগরিব চলে যায়, ঈশা চলে যায়, কিন্তু নামাজের কোনো খবর নাই। কিন্তু রব্বুল আলামিন বললেন, নামাজ সালাত তোমাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বললেন, যারা সালাত আদায় করবে তাদের সমস্ত ফাহিশা কাজ থেকে নিজেকে সে পরিত্রাণ পাবে, আমি সমস্ত ফাহিশা কাজ থেকে তাকে পবিত্র করে দিব। নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, অন্যায় কাজ থেকে বিরত রাখে, এজন্য সালাত আদায় করার দরকার আছে না নাই? আবার ভিন্ন আয়াতে রব্বুল আলামিন বললেন, তোমরা সুন্দর করে সালাত আদায় করবা। রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা খুশু খুজুর সাথে সালাত আদায় করবে। কিন্তু এখন বর্তমান সমাজে যখন সালাত আদায় করতে যায়, আমরা যখন সালাতের মধ্যে যাই, আমাদের মন থাকে এক জায়গায় আর আমাদের ধর থাকে মসজিদের মধ্যে। আমরা মসজিদের মধ্যে সালাত আদায় করি, আমার চিন্তা ভাবনা থাকে আমেরিকার, আমার চিন্তা ভাবনা থাকে আমার ছেলে মালয়েশিয়াতে আছে, কোন অবস্থায় আছে। আমরা মসজিদের মধ্যে সালাত আদায় করতে যাই, আবার চিন্তা করতে থাকি স্ত্রী যে কি বাজার করতে দিয়েছে এটা খেলনায় আছে না নাই। এজন্য করে খবরদার, যখন সালাত আদায় করবেন খুশু খুজুর সাথে সালাত আদায় করবেন। আবার যখন আমরা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাই, সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে যাই, তখন বলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, সব কিছুর থেকে মুখ ফেরালাম, আপনার দিকে মুখ তৈরি করলাম, আপনার দিকে মুখটা ফেরালাম, সবার দিক থেকে মুখটা ফিরায় নিলাম, আর আপনার ছাড়া কাউকে ইবাদত করব না, পৃথিবীর কেউ আমার রব হতে পারে না। সব থেকে আমরা এই দোয়াটি বারবার পাঠ করি। এজন্য করে বিশ্বনবী বললেন, যেই ব্যক্তি সালাত ছেড়ে দেয় ওই ব্যক্তি যদি দোয়া করতে থাকে কিয়ামত পর্যন্ত, বিশ্বনবী বললেন তার ইবাদত কখনো কবুল হবে না। পঞ্চম নাম্বার বিশ্বনবী বললেন, যারা অহংকারী ব্যক্তি, এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা অহংকার তার পা জমিনে লাগে না, আছে না নাই? এমন ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে তার দোয়া কবুল হবে না। এই সমাজের মধ্যে অসংখ্য মানুষ আছে যারা টাকা আছে টাকা নিয়ে অহংকার, যার ক্ষমতা আছে তার ক্ষমতা নিয়ে অহংকার করে, যার একটু শক্তিশালী আছে ক্ষমতা আছে ক্ষমতার দাপট আছে সে ক্ষমতা নিয়ে অহংকার করে, যার চেহারা ভালো আছে চেহারা নিয়ে অহংকার করে। আর এই সমাজের মধ্যে যেই সমস্ত মহিলাদের চেহারা সুন্দর হয় তাদের অহংকারের কোনো শেষ থাকে না, তাদের রূপের কোনো শেষ থাকে না, রূপ নিয়ে অহংকার করে। বিশ্বনবী বললেন, যারা অহংকার করবে, অহংকার এমন একটি জিনিস আপনার আমলকে ধ্বংস করে দেয়। বিশ্বনবী যখন অহংকারের বয়ান করলেন, অহংকারের কথা বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অহংকার কি জিনিস? বিশ্বনবী বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো শোনো, তোমরা অনেকগুলো খড় এবং লাকড়ি কাঠকুটা একত্রিত করো। বিশ্বনবী বলার পরে সাহাবায়ে কেরাম অনেকগুলো খড় এবং কাঠকুটা এক জায়গায় করলেন, অনেকগুলো খড়কুটা এক জায়গায় করলেন। অনেকগুলো খড়কুটা এক জায়গায় করার পরে বিশ্বনবী বললেন, ওইটা মেজবাতি দিয়ে আগুন লাগিয়ে দাও। যখন মেজবাতি দিয়ে আগুন লাগালেন তখন খড়কুটোগুলো নিভে সেই ধ্বংস হয়ে গেল, সব পড়ে ছারখার হয়ে গেল। কিছুক্ষণ পরে বিশ্বনবী বললেন, অহংকার হলো এই জিনিসের মতো, অহংকার হলো আগুনের ন্যায়, যেমন এতগুলো খড় লাকড়িগুলো ধ্বংস করার জন্য একটি মেজবাতি যথেষ্ট হয়ে যায়, আপনার কোটি কোটি আমল নামা, পাহাড় সম পরিমাণ আমল নামা ধ্বংস করার জন্য একটু অহংকারই যথেষ্ট। এজন্য অহংকার করা যাবে না, মানুষের পরে খারাপ আচরণ করা যাবে না। আপনার টাকা পয়সা আছে, আপনার ক্ষমতা আছে, এজন্য ক্ষমতার অপব্যবহার করা যাবে না। এজন্য করে আপনি যদি অহংকারী হন, আপনি যদি দুনিয়ার মধ্যে অহংকার গাম্ভীর্য আপনার মধ্যে থাকে, আপনি যত ইবাদত করেন না কেন, যতই রব্বুল আলামিনের কাছে দোয়া করেন না কেন, আপনার কোনো ইবাদত, আপনার কোনো দোয়া কবুল হবে। এজন্য করে অহংকার করা যাবে না। এরপরে 6 নম্বর বিশ্বনবী বললেন, যেই পাপগুলো আপনি করেছেন, যেই অন্যায়গুলো আপনি করেছেন, ওই পাপের উপরে অটল থাকা। আপনি যে অন্যায়গুলো করেছেন এই পাপের উপরে অটল থাকা, কারণ এটা হচ্ছে শয়তানের কাজ। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন যখন সেজদা করতে বললেন, তখন শয়তান বললেন, আমি হচ্ছে আদমের থেকে বড়। এই আদমকে সেজদা করতে বললেন যখন, আদমকে তো সেজদা করে নাই, এই পাপের ওপর শয়তান অটল থাকার কারণে রব্বুল আলামিন তাকে বিতাড়িত করে দিয়েছেন, তাকে জাহান্নামের নরকীট বানিয়েছেন, সব থেকে নিকৃষ্ট শয়তানের মধ্যে নিকৃষ্ট শয়তান বানিয়ে দিয়েছেন, ইবলিস বানিয়ে দিয়েছেন। এজন্য যদি আপনি পাপ করেন, পাপের ওপর অটল থাকেন। যেই মানুষগুলো পাপের ওপর অটল থাকে এরা ইবলিসের সমপরিমাণ।
ইবলিস যেমন পাপ করে পাপের ওপর অটল ছিল, যেই মানুষগুলো পাপ করে ফেলে, অন্যায় করে ফেলে, আর এই অপরাধের ওপরে যদি অটল থাকে, এই মানুষের মধ্যে আর ইবলিসের মধ্যে কোনো পার্থক্য। এজন্য পাপ করার পরে পাপের ওপর অটল থাকা যাবে না। কারণ বিশ্বনবী বললেন, তোমরা যত অন্যায় করো না কেন, যত অপরাধ করো না কেন, রাব্বুল আলামিন বললেন, গোলাম, তোমরা যত অপরাধ করো না কেন আমার রহমত থেকে নৈরাশ হবা না, কারণ আমার রহমতের কোনো শেষ। তোমাদেরকে তোমরা যদি পাপ না করতাম, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি বানাতাম, যেই জাতি সকালবেলা পাপ করতো, বিকালবেলা আমার কাছে ক্ষমা চাইতো, আমি রাব্বুল আলামিন তাকে মাফ করে দিতাম। আবার বিকালবেলা পাপ করতো, রাতের বেলা আমার কাছে ক্ষমা চাইতো, আমি রাব্বুল আলামিন তার পাপকে ক্ষমা করে দিতাম। আবার রাতের বেলা পাপ করতো, শেষ রাতে আমার কাছে তাহাজ্জুদের সালাত আদায় করে আমার কাছে বলতো, রাব্বুল আলামিন অনেক পাপ করে ফেলেছি, অনেক অন্যায় করে ফেলেছি, আপনি আমারে মাফ করেন। যতই অন্যায় করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি অন্যায় করো না কেন, যতই পাপ করো না কেন, আমার রহমত থেকে তুমি কখনোই নৈরাশ হয়ে যাবা না, কারণ আমার রহমতের কোনো শেষ নাই। তোমার পাপ যদি হয় বিলের পানির সমান, আমার রহমত হলো সাগরের পানির সমান। আবার তোমার পাপ যদি সাগর পরিমাণ হয়ে যায়, আমার রহমত হলো আসমান সম পরিমাণ। এজন্য যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, আমার রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হয়ে যাবা। বিশ্বনবী বললেন, ষষ্ঠ নাম্বার, ওই ব্যক্তির দোয়া কবুল হবে না যে ব্যক্তি পাপ করার পরে সেই পাপের উপরে অটল থাকে। বিশ্বনবী বললেন, ওই ব্যক্তির দোয়া রাব্বুল আলামিন কখনো কবুল করবে। সপ্তম নাম্বার হলো তওবা না করা। আপনি পাপ করে ফেলেছেন, আপনি তওবা করবেন। আপনি যতই অন্যায় করেন না কেন ফিরে আসবেন আর তওবা করবেন, কারণ রাব্বুল আলামিন তওবাকারীকে সব থেকে বেশি ভালোবাসে। এজন্য রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা যদি তাওবায় নাসুহা করতে পারো, এমন তওবা যেই তওবা করার পরে আর কোনো তওবা থাকে না, যেই পাপগুলো পড়ার পরে রাব্বুল আলামিনকে বলবেন, রাব্বুল আলামিন যেই পাপগুলো করে ফেলেছি ওই পাপগুলো আর জীবনে কখনো করব, ওই পাপের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, ওই পাপের সাথে আমার কোনো সম্পর্ক নাই। রাব্বুল আলামিন আপনার কাছে তওবা করে ফিরে এসেছি, রাব্বুল আলামিন আমার জিন্দেগির সব গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। তওবার মতো যদি তওবা করতে পারেন, রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবে। এজন্য আপনি যদি রাব্বুল আলামিনের কাছে তওবা করেন, এমন ভাবে তওবা করতে হবে যে তওবা করার পর আর কোনো তওবা থাকবে না। এজন্য করে আমাদের দোয়া কবুল হয় না এই সাতটি কারণে। এই সাতটি কারণ যদি আপনার মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত যদি রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, কাবা ঘরের গিলাফও যদি ধরে দোয়া করেন, আপনার দোয়া কখনোই কবুল হবে না এই সাতটা যদি আপনার ভিতরে থাকে।